শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি একটু বেরোচ্ছি, ছেলের একটু প্যান্ট জামা কিনবো, দেখি বাবুর কি চয়েস হয়। তো যদি কেনাকাটা করি তো শেয়ার করবো, আর যদি না কেনাকাটা করি তো শেয়ার করতে পারবো না। তো চলুন যাওয়া তো যাক, আগে একটু ঘুরেই আসি, দেখাই যাক কী কী আছে। তো চলুন let's go, যাওয়া যাক। চুল কাটতেছে, চশমা ফেলে গেছে, তো চশমাটা তাকে আমি রিটার্ন করি, তোকে চশমাটা দিয়ে দেবো। আয় বাবু। তো চলুন বাড়ির সামনে চলে এসেছি। সঙ্গীতা, যেখান থেকে কেনাকাটি করবো তো সেখানেই যাচ্ছি। অনই করিনি। তো চলুন, এই যে পরিধানের গেট ঢুকেছি, যেখান থেকে কেনাকাটা করব তো সেখানেই আমরা যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আর এখানে চারপাশের পরিবেশটাও খুব সুন্দর, এত সুন্দর গাছগাছালি। তো চলুন, বৃষ্টিও এসে গেল, বেরোবো তো ছাতাও নিলাম না, তো ফোনটা বন্ধ করি, বৃষ্টি হয়ে গেছে। তো হাঁটছি, বিল্ডিংটা সামনেই চলে এসেছে। এই দেখুন যাচ্ছি, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, এই দেখুন। তো চলুন যাচ্ছি, একটু কেনাকাটা করে ফেলি, ছেলেও যাচ্ছে। আমি কিনে নিয়ে চলে এসেছি। তো যেহেতু ভেতরে ভিডিও করতে দেয়নি বন্ধুরা, ওই জন্য আর জিজ্ঞাসাও করিনি, হয়তো কিছু যদি বলে তাই জন্য আর জিজ্ঞাসাও করা হয়নি। আর বলিনি বাবা ছোটো বড় কথা বলবে কি না বলবে। সব অর্চিডে নিয়ে এসেছি। এই দেখুন প্যান্টটা, দাঁড়ান দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য এনেছি। ও ফোনটা ধর একটু, ও স্ট্যান্ডটা কই আমার, স্ট্যান্ডে আটকে দিই। তো এটা দেখুন আমার হাজব্যান্ডের, এই কালারটা কেমন হয়েছে বলবেন। এই দেখুন এটা নিয়ে এসেছি, খুব সুন্দর একটা প্যান্টের কালার, এটা চয়েস করেছে আমার ছেলেই চয়েস করেছে। আর এটা আমার ছেলের জন্য, এটা ও চয়েস করেছে, ও নিজে এটা পরবে। তো এই দেখুন প্যান্টের কালারগুলো খুব সুন্দর, এত মুলায়েম কাপড়টা। আর জামাটা আমার এটা ছেলে নিয়েছে, এই যে জামাটা দেখে নিন সব। মানে এখন সবে বাবার আর ছেলের হলো, এখন ওর মামার বাড়ি থেকে আসবে। তো কেমন হয়েছে আমার ছেলে আর হাজব্যান্ডের মার্কেটিং বা কেনাকাটা, তো ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন হলে প্লিজ আমার পরিবারে থেকে যাবেন আপনারা, আমিও আছি আপনাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একদম একটা ছোট্ট ভিডিও, তো প্লিজ কেউ স্কিপ না করে পুরোটাই দেখে লাইক কমেন্ট করবেন, মতামত দেবেন কেমন হয়েছে ভিডিওটা আমার। তো ভিডিওটা এইটুকুই ছিল। টাটা বন্ধুরা, জয় গুরু।